লুটপাট করবেন সেই লুটপাটের অংশের হিসাব মিলাতে গিয়ে তারা মোটামুটি সবকিছু মনে হচ্ছে যে গড়মিল করে ফেলছেন এবং আবারও কেউ কেউ র্যাক করে বলছেন ফেসিবাদ বা শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে নিয়ে আসা উচিত বলে তারা মনে করেন ওয়াই টু পানিশিপস্যাল সিস্টেম জার্মান আজকে শুরু করি বাংলাদেশকে প্রথমেই চট্টগ্রামে ছাত্রদের উপরে হামলা হয়েছে এই হামলাকে তারা ফেসিবাদীদের হামলা বলে মনে করেন এই হামলার দুঃসাহস কোথা থেকে আসলো এখান থেকে আসলো কারণ বিএনপি এরা যারা আছেন আপনারা মানে মানে খাচ্ছেন জামায়াতের মাংস আর আপনার কি বলে এটাকে এই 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 জামায়াত বিএনপির মাংস বা এই যে গরু মিলাজ আপনাদের ভিতরে এগুলাই মোটামুটি তাদেরকে উৎসাহ এবং তাদের এই সুযোগের মানে প্রথম কারণ বলে আমরা অনেকেই মনে করি না মোটামুটি বাস মেজরিটি পিপল আমরা মনে করি আপনাদেরকে ট্রেমেন্ডাস একটা অপরচুনিটি দেওয়া হয়েছিল বাংলাদেশটাকে ফিক্স করার কিন্তু আপনারা সেই পথে না গিয়ে বরং আপনারা কে কতটুকু বাংলাদেশকে সিরে লুটপাট করে খাবেন সেই ধারণার থেকে আপনারা বর্তমানে ব্যস্ত এতে বোঝা যাচ্ছে যে আপনাদের কেউ কেউ মনে করেন উই আর ব্যাটার অফ ও ও একটা এবং আজকে আপনারা দেখেন যে মিটিং হয়েছে অনেকগুলা এর মধ্যে প্রধান বিচারপতি চিফ অফ আর্মির সাথে মিটিং করেছেন আমাদের ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা উনি মিটিং করেছেন আপনার রাজনৈতিক দলগুলোর সাথে হাসিনা এন এস আলম ডোয়িং অল দ্যাস খেয়স আমি আপনাদেরকে বলেছি আমি আমি না যারা রাজনীতি নিয়ে আলোচনা করেন আমরা বারবার বলেছি ইট ইজ কামিং ইট অন দা ওয়ে আমি দুই দিন আগের যে লাইফটা গোয়েন চ্যাক উইথ দিস লাইফ সেম থিং আই সেড যে এটা একটা প্রজেক্ট ও গতকালকে মনে হয় আই থিঙ্ক ইয়েস তারে উই ঠক থে ইট দ্যাট তারা বসে আছে তারা সারবে না কারণ আওয়ামী এটা বলেছিলাম ও গতকালকে ইয়েস যে ভারতের ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ নেই শেখ হাসিনা নেই অন্তত কে আওয়ামী লীগ নেই কারণ দিস ইজ দেয়ার লোকাল এজেন্ট টু ক্যাপচার বাংলাদেশ টু ডেস্ট্রয় বাংলাদেশ রাইট বাট এখানে আওয়ামী লীগ নেই এটা তারা মেনে নিতে পারবে না এটা এস দো ভারতের একটা প্রভিন্স হাত হয়ে গেছে বিশ্বটা ভারত এভাবে দেখতেছে আমরা রাজনীতি বিশেষ করে ফরেন অ্যাফেয়ার্স বা ইন্টারন্যাশনাল পলিটিক্স বা জিও পলিটিক্স নিয়ে ঘাটাঘাটি করি জানার চেষ্টা করি আমরা এই বিষয়গুলো আমরা তো এমনি বলি না আমি যে এই কথাটা বললাম আপনাদেরকে গতকালকে বলেছি আমার লাইভে যদি দেখে থাকেন ইউ শুড নো দ্যাট আই টকটা বাড়ি ইয়েস্টারে ও ডিয়া বিফোর ইয়েস্টারে এটা এইদের ওয়ে যে এরা আসবে এরা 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 এখন যুক্তরাষ্ট্র নিয়ে বলছিলাম যে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক অবনতি মানে বাংলাদেশের একটু স্বস্তি পাওয়ার কারণ আছে কিন্তু রাজনৈতিক মতপার্থক্য এবং মাংস খাওয়ার যে রাজনীতি বা পলিটিক্স এই আপনার আচ্ছা থ্যাংক ইউ এই মানে সংস্কৃতিটাই আমাদেরকে আমাদের সব সাফল্য এবং আমাদেরকে বাংলাদেশকে বিপর্যস্ত বিপন্ন করে করতে পারে বাংলাদেশের ফিউচার বিকজ মনে রাখবেন ইফ উই লুজ আওয়ার বিকজ অপরচুনিটি ডন নক এট এ ডোর মোর দেন টয়েস ওয়ান ওয়ান্স হাইয়েস্ট ইউ আর লাকি এনাফ টস দ্যাটস এট কিন্তু এই সময়ে যদি আমরা আমাদের স্বাধীনতাটাকে আমরা রক্ষা করতে না পারি আমাদের মনে হয় না আমি যা দেখতে পাচ্ছি বর্তমানে নির্বাচন নিয়ে মত পার্থক্য আছে আপনার কি বলে এটাকে ফেব্রুয়ারিতে নির্বাচন অনেকে চান না মনে করেন যে যে সেগুলো আপনার যে যেগুলা সেগুলা আপনার আসবে কিনা এখন আমি আমরা খুবই কষ্ট লাগে যে এত সুন্দর একটা অপরচুনিটি আমরা সবাই মিলে তৈরি করেছি আমাদের সাবস্টেনশিয়াল কন্ট্রিবিউশনস আছে এটা কারণ আমরা দশ বছর আগে একটা ক্যাম্পেইন শুরু করেছিলাম সৈরাসার বিরোধী ফ্রম সোশ্যাল মিডিয়া আজকে এটা বিশাল বড় প্ল্যাটফর্ম আজকে আমরা কিছুই না অনেকের তুলনায় তারা এটা মানে তারা কন্টিনিউ এখানে আছেন যদিও তাদের তাদের ডিভিয়েশন বা ডাইভার্স ডাইভার্স অ্যাকশনস অন মেনি পলিটিক্যাল পার্টিস অ্যান্ড ইন্ডিভিজুয়ালস খুড কজ সাম প্রবলেমস ইজ নট ফুড কজ ইট ইস কজিং সাম প্রবলেমস সিরিয়াসলি আমি গতকালকে বলেছিলাম বা কয়েক একদিন আগেও বলেছি যে আমি আসিফ নজরুল আইন উপদেষ্টার সাথে আমরা দেখা করেছি আইন উপদেষ্টাকে আমার কাছে বিধ্বস্ত মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে ড্যাডম্যান ওয়াকিং আপনারা যদি কেউ আমার লাইভ নিয়মিত দেখে থাকেন কোন দিন বলেছি এটা আমি বলতে পারবো না প্রতিদিনই বলেছি যে কোন সময় কারণ এটা নিয়ে মাথায় থাকে না সারাদিন মানে আপনার যখন আমরা এখান থেকে বের হয়ে যাই আর অনেক কাজ থাকে তো সবচেয়ে বড় জিনিস হলো আজকে উনি বলেছেন যে উনি এমন অসহায় এবং বিধ্বস্ত কখনই ফিল করেনি এটা আজকে বলেছেন আসিফ আসিফুল তার নিজের বক্তব্য এক্সাক্টলি সেনাবাহিনীর প্রধানকেও এভাবেই কনফিউজ করে দেওয়া হয়েছে যে কোন ওয়াই বিকজ আমরা তাদেরকে অ্যাটাক করেছি খুব নগ্ন নগ্নভাবে খুব র্যাকলেসলি তাদের মেন্টালি তারা দ্যান স্টেবল নেই মোড় এটা আমার নিজের অভিজ্ঞতা মানুষের কথা বলে দেখে আসছে আর আমি বললাম না আই ক্যান রিড দ্য ফেস অ্যান্ড সি আই সেই দ্যাট অ্যান্ড দ্যাট

আসিফ জহুদ সাহেব উঠে বললেন আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আজকে আসিফ মাহমুদ আবার বলসেছে যে এটার কি যে এটার আবার সরকারের কাছে মানে কাম অন নাও ইউGot আমি এই কথাটাই বলছিলাম যে আপনার যে উনি সে বলতেছে কি সে বিচার চায় দেখুন এখানে এটা কতটা কনফিউশন সৃষ্টি করেছে তাদের এই বক্তব্যগুলো আমি আপনাদেরকে বলি আপনি সে আপনার উপদেষ্টা দা মস্ট ফারফুল এডভাইসার্স ইন দা গভর্নমেন্ট আপনি বলছেন কি ও আমরা বিচার চাই এই কথাটাই মানুষ আলোচনা করতেছে এখানে যে আপনারা বিচার চান তাহলে রাষ্ট্র চালায় কে সরকার কে চালায় দেখেন এজন্য আমি বলছি নিবিড চান্ড মিনিট

আর মনে রাখবেন আর সততা থাকলে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না এটা আমার বক্তব্য দেখেন কতটা বাস্তবে আবার প্রমাণিত হলো এই কথাগুলো আমি বারবার বলি কিন্তু প্রতিদিন বলি নিয়মিত দেখা থাকেন ইউনিক মানে এই শব্দগুলো আমি বলি সব সময় ওনারা এটা বলতে পারেন না ইভেন দো তারা কিছুই জানেন না তারা বলতে হবে আইনের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের নিশ্চয়তা দিচ্ছি পার্ট অফ দ্য গভর্নমেন্ট আইন মন্ত্রী যদি বলে যে আমি আইন উপদেষ্টা যদি বলে যে বিচার চাই তীব্র নিন্দা জানাই This is unbelievable. Disaster. The government is broken. There is no one in, in, in charge of the government. And they don't know what is happening, who does what. This is unbelievable. Asif Mahmud, politics. Political, when you are, you can be a seriously successful CEO of a bank or multinational company. But when you are in charge of a government, it's a totally different sentimental your sentiment has to be different your attitudes have to be different approach have to be different time thinking decision making got everything got to be unique and different because you it is directly with the common people and future of a generation of a country and it's not an easy job so that's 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 why the government is failed on many occasions this government is failed i mean on many occasions it's not like not everything i'm not only চেয়েছিলাম আমরা পাইনি বিকজ গভর্নমেন্ট জানে না কখন কিভাবে করতে হবে অনেক ডিসিশন বিকজ তারা একজন পলিটিক্যাল না বা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসে নাই কমসে কম তিন থেকে চারজন মানুষ সরকারের উপদেষ্টা পরিষদে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে সৎ এবং যোগ্য মানুষ নেওয়ার দরকার ছিল এখানে ফেল করেছেন কনসিকুয়েন্টলি তারা ফেল করেছেন অনেক ক্ষেত্রেই এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা আসিফ মাহমুদ সে একজন ইয়ং মানুষ সেটা কি বলতে পারে এসে আজকে যে বক্তব্যটা সে দিয়েছে

governments run how how our institution works i mean honestly speaking they failed in this case press press uh secretary of a chief advisor he's not sometimes up to the mark too but deputy press secretary look like this guy has someone diamond style my attitudes or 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 uh, daddy coming hey daddy yes i'm coming two minutes so this is what exactly happens uh, ladies and gentlemen to just trans, trans, transfer the power if there is an election the election is being organized by the government not like to ensure people's votes or voting rights They just they want to transfer the power they're right now in or the holding.

সো হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা এখন ধরেন গেল এটা থেকে আমি আসলাম এই যে এগুলো যে তারা বলেন তারা কি জানেন তারা এটা বলতে পারেন না তারা এটা বলতে পারেন না তারা যে এই যে আমাদের উপদেষ্টাটা এটা কীভাবে তারা বলেন এটা এক ধরনের মানে এক ধরনের মানুষকে কনফিউজ করা মানুষকে বি বিব্রত করা বা মানুষকে বিপদে ফেলার মধ্যেই ধরে এটা বলতে পারেন না ওনারা ইভেন টিভ ইন ইট ও দেথিং লাইক দ্যাট ক্যান দিস ইজ ওয়ে পলিটিক্যাল মানে গাটস ওর নলেজ এটা আমি আপনাকে বলতে পারি সো প্রবলেম তারা যে রাজনীতি জানেন না হয়ে গেছেন উপদেশটা যে কোন হোক তারা যে অভিজ্ঞতা নাই তারা যে আন্তর্জাতিক বিষয় আসলে দেখেন না রাজনীতি নিয়ে তারা যে রাজনীতিতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওই লেভেলের গার্ডস বা এবিলিটি তারা এখন পর্যন্ত অর্জন করে নাই দিস ইজ দ্য টোটাল ডেমনস্ট্রেশন অফ দ্যাট লেডিস এন্ড জেনমেন ওয়েদার ইউ এগ্রি ও ডিস এগ্রিমি দিস ইস দ্য রিয়েলিটি বাই দ্য আচ্ছা এখন লেটস লেট মি গো ব্যাক টু মাই পয়েন্ট ফার্টিন ড্যাডি কেন কাম রাইট নাও ইউ কু মাম ইফ ইউ নিড ফর সামথিং সো সো সবচেয়ে বড় জিনিস হলো যে আপনি কল্পনা করেন এখানে যে মানে আজকে অরিজিনাল নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তারা বলছেন তারা ঐক্যমত্য পৌঁছেছেন অর্থাৎ রাইবালরি বাদ দিয়ে দুশ্মনী বাদ দিয়ে শত্রুতা বাদ দিয়ে পার্টনারশিপের ভিত্তিতে বর্তমানে এবং বর্তমানে চীন এবং অর্থাৎ ইন্ডিয়ার সম্পর্ক উন্নয়নের মানে কাজ করা দরকার বা গুরুত্ব দিচ্ছে দিয়েছেন তারা এবং এখানে বলে রাখি ইউনাইটেড অফ আমেরিকা বিং ওয়াচড এভ্রিথিং এন্ড ইউরোপিয়ান পার্টনার্স যারা আছেন তারাও এটা দেখতেছেন কোন পর্যায়ে যাচ্ছে এই টোটাল বিষয়গুলো দিস ইজ এ ভেরি ভাইটাল এবং এখানের আউটকাম যেগুলো আসবে এবং এখানে কিছু আমেরিকান পলিটিশিয়ান তারা কি বলছেন তারা বলছেন যে এই জন্য বলছিলাম যে ভারতকে কখনো ছেড়ে দিবেন না ভারতকে ব্রিক্স ইজ ব্যাক আপনারা রাখবেন কারণ ভারত থাকলে চায়নাকে ট্যাকেল করতে আমাদের একটা মানে একটা এই জন দরকার সেটা এই পদ্ধতিতে ব্রিক্স ইজ ব্যাক ইস ইট ক্যান বি সেই দ্যাট বাট লেটস ইউ হোয়াট হ্যাপেন্স মনে রাখবেন ট্রাম্প এক একটা জায়গাতে ট্রাম্প সাকসেসফুল সেটা হচ্ছে এই মুহূর্তে উনি ইউরোপিয়ান ইউনিয়নকে উনি ঐক্যবদ্ধ করতে পেরেছেন অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন দ্য বিগেস্ট পার্টনার্স অফ দ্য মোস্ট অ্যাডভান্স কান্ট্রিজ অন দিস প্ল্যানেট দে আর টুগেদার ইন ইউনাইটেড আই মিন ইভেন দো দে হ্যাভ সাম ডিসএগ্রিমেন্ট উইথ প্রেসিডেন্ট ট্রাম্প সামথিং লাইক দ্যাট এখন ব্রিক্সের সবচেয়ে বড় সমস্যা হবে সেটা হলো ব্রিক্সের যতটা কান্ট্রি এরা চরম মানবাধিকার লঙ্ঘনকারী দেশ এক একটা এবং এদের এদের মানুষের অধিকার নাই দুর্নীতিগ্রস্ত বলতে গেলে তাদের লিডারশিপ যারা আছেন তারা কোনো না কোনোভাবে তো এই ক্ষেত্রে এরা কতটা কোন পর্যায়ে যায় এখন দেখার বিষয় তবে প্রেসিডেন্ট ট্রাম্প মানে সবসময় হঠাৎ করেই এগুলো আপনি আপনার যে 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 সমস্যা যেগুলা যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপের ক্ষেত্রে এগুলো আপনি ওভারকাম করতে পারবেন টেকস টাইম এবং যে ধরনের যদি ইউরোপ তাদের সাথে থাকে আমেরিকার সাথে সত্যিকার প্রেসিডেন্ট ট্রাম্প বা আমেরিকার সাথে বা তাদের যে অ্যালায়েন্স বা বলো বর্তমানে কাজ করতে যদি তার ঐক্যবদ্ধ থাকে এছাড়া বি ভেরি টাফ ফর চায়না রাশিয়া এবং আপনার ইন্ডিয়ার সাথে ইন্ডিয়া এগুলো ওভারকাম করা ওয়াই লেটস নোট ফর গ্যাট দিস থ্রি কান্ট্রিজ আর নট দেয়ার মার্কেট ইচ আদার্স মার্কেট মনে যদিও রাশা সরি কি বলে এটাকে অ্যাকসেপ্ট সাম ওল্ড ট্রেডিং ফর এক্সাম্পল মানে ইন্ডিয়া আপনার প্রোডাক্ট কিনে কার কাছ থেকে আপনার রাশার কাছ থেকে অ্যাকসেপ্ট দেশ মার্কেট কিন্তু যারা তারা মানি মেক করে এবং তাদের ডেভেলপ করে তাদের দেশকে সেটা কোনটা সেটা হচ্ছে ইউরোপিয়ান এবং পশ্চিমা বিশ্ব সো এটা মাথায় রাখতে হবে যে এই দেশগুলো আপনার পণ্য কিনে এবং আপনি এদের কাছে বিক্রি করে আপনি বড় বড় কথা বলতেছেন এবং আপনার যে আইনকামের আপনার এই চুলের কাটিং অনেক সুন্দর থ্যাংক ইউ এটাকে বলে ফ্রেঞ্চ ক্রপ আচ্ছা বাইদে সো সো ইয়া সো মানে এটা এখন এখান থেকে আপনি বলেন পৃথিবীতে যত এই মুহূর্তে আপনি বাংলাদেশি আছেন লেটস বি রিয়েলিস্টিক সো আমরা কি মানে আমেরিকান বা ইউরোপিয়ান পণ্য বা প্রোডাক্ট ছাড়া প্রোডাক্ট ছাড়া আমরা কি একদিন চলতে পারবো না

ওকে সো ইউরোপিয়ান ইউনিয়ন আমি একটা ভাই ফারদিন কি বাংলা জানে না না ইন ও বাংলা জানে দু এক শিখবে এটা আমার দ্বারা বিশ্বাস শিখবে অসুবিধা নেই এটা শিখবে না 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 সো আমরা কিন্তু বাইরে ছিলাম আমি মাত্র আসছি করে ফারদিনকে নিয়ে তার জন্য অনেক কিছু কিনা তার স্কুল খুলবে সব কিছু শপিং টপ করে আসছি বাট আর আরেকটা জায়গা আমরা যাবো কিন্তু একটু পরে এই জন্যই আর কি বাট ইটস ওকে সে তার কথা হলো যে এখন একটা ডিস্টার্ব করলে তাড়াতাড়ি শেষ করলে ভালো এটা যে ভালো চোখে দেখতেছে না যে আমি সেখানে বসে তার ধারণা আমরা যাবো আর কি একটা সো এটা আমরা দেখার বিষয় যে তারা আসলে কিভাবে ওভারকাম করেন মনে রাখবেন ভারত চীন এদের প্রোডাক্টের উপরে বিশ্ব নির্ভর করে না এখন আপনি বলবেন ভাই চীন প্রোডাক্ট না বানালে কি আমেরিকা চলতে পারবে আপাতত দৃষ্টিতে চলতে পারবে না কিন্তু যদি আপনি সময় দেন

এরা তো তাদের বরণ পুরুষের করে মানে তারা কি কাজ করে না তারা কি আনএমপ্লয়মেন্ট মানে আনএমপ্লয়েড ওই অল তারা তাদের সিস্টেম করে রাখে বিভিন্নভাবে ঠিক এইভাবে তারা এটা করেছে সবচেয়ে বড় জিনিস হলো যে এখানে তাদেরকে চ্যালেঞ্জ করে আপনি এই মধ্যে পারবেন না কারণ আমরা এভাবে তৈরি হয়নি আমরা এখনো দুর্নীতিগ্রস্ত আমাদের সাউথ ইস্ট এশিয়া বা এরা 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 এক একজন রাষ্ট্রের পয়সা চুরি করে আমাদের রাষ্ট্রপ্রধানরা আই ডোন্ট থিঙ্ক সো দে ক্যান কাম আউট উইথ দিস ওয়ান ইন এনি ওয়ে মনে রাখবেন বিকল্প মুদ্রা আবার বলছি ইউরোপ যদি ঠিক তাকে টাচ করতে পারবে না এবং সেদিন ট্রেজারি মিনিস্টার বা আমেরিকান মানে অর্থমন্ত্রী যিনি যেটা বলেছেন সেটা বলছেন কি যে ভারতের রুপি রুপির মাধ্যমে অর্থাৎ তাদের যে রিজার্ভ তারা করতে চায় এটা কি চিন্তিত করে কিনা উনি বলছে যে যত বিষয় আমাকে চিন্তিত করে তার মধ্যে এগুলা নাই মানে এক ধরনের মানে তুচ্ছ তাচ্ছিল্য করে যেটাকে আমরা বলি উপহাস করা রাইট সো এটা চলছে এবং আজকের এখানে অনেকগুলা বিষয়ে আপনার ভারত একটা গুড খবর হলো ভারতের সাথে পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক যত বেশি তিক্ত বিচার হবে বাংলাদেশের জন্য তত বেশি মানে হচ্ছে কি ফাল্গুন মাস এটা মাথায় রাখবেন কেননা বাংলাদেশ ইজ দ্য নাম্বার ওয়ান টার্গেট ফর মার্কেট আমরা কিন্তু বাংলাদেশিরা ভারতের মানুষের যে মন মানসিকতায় মানে চাওয়া পার ক্ষেত্রে অনেক উন্নত আমরা এখনো দুই পিস করে ইলিশ মাংস কিনি না প্রয়োজনে কিনবই না

এই দ্য সেভেন সিস্টার্স কতরে সুতরাং এতটা ইম্পর্টেন্ট বাংলাদেশ ভারতের জন্য আনবিলিভেবল শিক্ষা করতে চায় না বলে এই পর্বে সেই পাবো দে নো হাউ ইম্পর্টেন্ট বাংলাদেশিস এবং তার এজন্য সবসময় তারা চায় বাংলাদেশ ভারতের ন্যাশনাল সিকিউরিটির জন্য নিরাপত্তার জন্য অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বাংলাদেশে তাদের উপস্থিতি এবং তাদের তাদের যে মানে এক ধরনের এক ধরনের আমি যদি বলি যে এক ধরনের ক্যাপচার মাইন্ড বা মানে অ্যাগ্রেশন আমি যদি এটাতে আগ্রাসন না বলি ফাজের বোয়ার্ডও যদি বলি তাদের কন্ট্রোলিং পাওয়ার যেটা মাছ নিডেড মাছ নিডের এর জন্য তারা কখনোই সারবেন আমি দেখেন দুই দিন আগে আপনাদেরকে এই তত্ত্বটা দিয়েছি বলছি যে এরা সারবে না বাংলাদেশকে এবং আজকে দেখেন চট্টগ্রামে ছাত্রদের উপরে সাধারণ মানুষ হামলা করে ওয়াই এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছাত্রদের উপরে এত রাগ কেন কেন রাগ আপনি বলেন এই ছাত্ররা কি এই দেশের মানুষকে যারা মারছে বা এলাকাবাসী বাংলাদেশের মানুষের কোনো ক্ষতি করছে কোনো টাকা পয়সা লুটপাট করছে

এবং মানুষের উপর দিয়ে দেখান সাধারণ মানুষকে লড়িয়ে দিয়েছে বিগ প্রজেক্ট যদি আমি আবার বলি এই সময়ে যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি ব্যাড নিউজ ফর আস ফ্রিডি ব্যাড নিউজ এবং ফর দিস একটা জিনিস বলে রাখি যুক্তরাষ্ট্রের মাটিতে শেখ হাসিনা কোনো দিন আর যুক্তরাষ্ট্রের কাছে কোনো দিন কোনোদিন পয়েন্ট পাবে না পজিটিভ জায়গাতে আসতে পারবে না ইটস ওভার যতই লোবিং গ্রুপ ধরুক না কেন যাই করুক না কেন যুক্তরাষ্ট্রে ফেসিস্ট অফ ফরেন গভর্নমেন্ট আর কখনোই মাথা দিয়ে মাথা সারা দিয়ে উঠতে পারবে না কারণ যুক্তরাষ্ট্রের সরকার বা আমেরিকান গভর্নমেন্টের কাছে বিশেষ করে কোন পয়েন্ট তারা আর কখনোই পাবে না এটা একটাই জায়গাতে যদি কোন সরকার বাংলাদেশে কেয়স হয় গৃহযুদ্ধ হয় ব্যর্থ হয় রাইট এর বাহিরে আপনার শেখ কারণ মনে রাখবেন আমি গতকালকে বলেছি পিপল দে ডোন্ট আন্ডারস্ট্যান্ড

আনডাউটেবলি এটা বোঝার দরকার আছে এটা নদীরবিহীন ঘটনা জাতিসংঘ বলেছে এই এই অযোগ্য প্রার্থী সে গণহত্যাকারী সে মানবতা বিরোধী অপরাধে সে খুনি এরছে বড় প্রমাণ আর সেন্টিমেন্ট হতে পারে এই জন্য সে কোথাও যেতে পারে নাই কেউ তাকে আশ্রয় দেয় নাই মাথায় রাখবেন এই বিষয়গুলা গভীরভাবে যদি না জানেন না বুঝছেন তাহলে আলোচনা করতে পারবেন না এটা বুঝতে হবে আপনাকে শেখ হাসিনার ফিউচার নাই পৃথিবীর কোথাও ইম্পসিবল ওকে সো আপনি বলছেন যে ওয়ান ইলেভেন আমি আবার বলি যারা ওয়ান ইলেভেনের স্বপ্ন দেখেন আমি আমি বলি বারবার বলছি বাংলাদেশে হবে না। আমি দায়িত্ব নিলাম। মুখ এমন হয় যে মানুষ মানুষের মাংস খায় একে অপরকে মানে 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 কোপাচ্ছে আর দেশে মানে কার মতো সোমালিয়ার মতো হয়ে গেছে সোমালিয়া বুঝলেন তো সোমালিয়া একসময় যে রুয়ান্ডা ছিল রুয়ান্ডার মতো হয়ে গেছে এইভাবে এখন তো নাই এগুলা এইভাবে মানে গণহত্য চলতে মানে গণ মানে গৃহযুদ্ধ চলছে এর বাহিরে সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ হঠিয়ে হটিয়ে ক্ষমতা নিবে না ওই দুঃসাহস কখনোই করবে না আত্মহত্যার এই ডিসিশন তারা কখনোই নিবে না এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি আমার অভিজ্ঞতা থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি আমি কখনো রাষ্ট্র পরিচালনা যুক্ত ছিলাম না বাট আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি জানাশোনা বলছি ইটস নট পসিবল ইটস নট টু হ্যাপেন গ্যারান্টি রাদার যদি বলেন মানে আর্মির কথা সেটা হচ্ছে যে আর্মি বা চিফ অফ আর্মি যিনি চাচ্ছেন তারা তাহলে নির্বাচন হোক বাংলাদেশে তাহলে একটা উনার উনি ওনার খুব দু বিষয় আসে উনি মনে করেন যে উনার এই সরকার থাকলে ওনারা বিপদগ্রস্ত হবে আর্মি এবং ওনাদের উপর যে ব্যক্তিগত থেকে শুরু করে অনেকগুলো বিষয় আসে হচ্ছে এবং আওয়ামী লীগের এক মানে জিনিস হলো ডক্টর ইউনুসকে তারা টাচ করতে পারবে না বিকজ আমেরিকান অ্যান্থার ইউরোপিয়ান ইউনিয়ন অ্যান্ড অল দ্য কান্ট্রিজ আই মিন অ্যাবাভ হিজ আই মিন হ্যাড দে আর জাস্ট দেয়ার ওয়ার্কিং লাইক এ শ্যাডো সো দে ক্যানো ডু এনিথিং থিংস এগেন্স ডক্টর মোহাম্মদ ইউনুস বিকজ দেট দেট ইস হি ইজ দেয়ার বেবি লাইক আ বেবি

এটা ঠেকাতে গেলে তখন কিন্তু সাধারণ মানুষের সমর্থন বিএনপির লাগবে এজন্যই আমি বলছি আপনার যে যে বাকি যে দলগুলোর সাথে আলোচনা করবেন আমি তার একটা জিনিস কিন্তু আমার ধারণা লিখে রাখতে পারেন উনি কি করতে পারেন সেটা হচ্ছে উনি যদি জাতীয় সরকার করেন এনসিপি কে সাথে রাখেন জামায়াতকে সাথে রাখেন আমি বলছি ইট ইস ওয়েন ইফ বিএনপি টেক্স পাওয়ার লেখেট হ্যাপেন বাট যেহেতু নির্বাচনে যাবে আমি বলছি বাট ইফ পাওয়ার তখন উনি যদি জাতীয় সরকারের মতো গঠন করেন এখান থেকে একজন মন্ত্রী এখান থেকে দুজন একজন মন্ত্রী এখান থেকে এভাবে যদি উনি মানে কসমোপলিটন আমরা যেটাকে বলি বা গভর্নমেন্ট বা একজোটিক গভর্নমেন্ট দেন সবাইকে নিয়ে তখন কিন্তু আওয়ামী লীগের ফিরে আসা টাফ হবে এবং আমার ধারণা তাকে সাহেব এই পথেই হাঁটতে পারেন বা হাঁটা উচিত বলে আমি মনে করি ইফ বিএনপি টেক পাওয়ার ইফ দ্য সলো গভর্নমেন্ট জাস্ট বাই বিএনপি দেয়ার বিন বিগ বিগ ট্রাভেল দ্য সিক্স আফটার সিক্স মান্থস

এটার যে আউটকাম যেটা সেটা দেখতেছে মনে রাখবেন আমেরিকাকে বিপদগ্রস্ত করলে ইউরোপ বিপদগ্রস্ত হবে মাথায় রাখবেন আমরা একটা যাওয়ার আগে আর একটা হিসাব দিয়ে যাই আপনি মনে করবেন ও আপনার ইউনাইটেড কিংডম নট হ্যাপি উইথ প্রেসিডেন্ট ট্রাম্প দিস ওয়েস্টার্ন কান্ট্রিজ চিফ অফ ওয়েস্টার্ন কান্ট্রি ইজ নট হ্যাপি উইথ প্রেসিডেন্ট ট্রাম্প ডোমথিং লাইক দ্যাট একটা জায়গাতে রসুন কিন্তু এখানে আছে রসুনের গুড়া একটাই মাথায় রাখবেন এবং তারা জানে ইফ আমেরিকা ফল ইউরোপিয়ান ফল এই হিসাব কখনো বলে যাবেন না আজকের লাইভে বলে গেলাম লিখে রাখতে পারেন কথা হলো এইটা নিয়ে আমরা আলোচনা করতে পারি এর ইটস নট ইজি টু ট্যাকল কারণ যে দেশগুলা ট্যাকল দিচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকাকে এরা এদের এদের এরা এখন পর্যন্ত টু বি অনেস্ট যদি আমি দেখি যে আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই দি সাইজ অফ ইকোনমি যদি আমি দেখি সেটা হচ্ছে যে শুধু নিউ ইয়র্ক সিটি

Uh, a, a an independent country, their the size of their economy will be bigger than the United Kingdom. Just think about that. So it's not easy. You could to emotion maybe war sometimes like very kind of very you know helping you in terms of psychology, but the reality is far greater than that. That's the bottom line Thank you so much.

এবং পরের দিন পোস্ট দিয়েছিলাম আমি দেখাবো সময় করে এগুলো তো একটা গাটাগাটি করে আবার আনতে হয় আমার কাছে আছে আমি দেখাবো জাতীয় পার্টি নিয়ে এবং এই জাতীয় পার্টি আজকে পর্যন্ত ইস্যু এখন পর্যন্ত এবং এই যে আজকে ঘটনা ঘটন উপরে এটা কোন জায়গায় যাবে আমি যদিও আমার ধারণা আপনার চিফ অফ আর্মি চাচ্ছেন না জাতীয় পার্টি ব্যান হোক এটা আমি আপনাদেরকে বলে গেলাম আজকে লাইভের শেষ প্রান্তে বলতে চাইনি আমি তাকে পছন্দ করি এমনি বাট বলে গেলাম আমি আপনাদেরকে এবং এটাই হলো সবচেয়ে বড় বাস্তবতা ওনারা এখনো চাননি সুতরাং এটা এই পর্যায়ে যাবে লেট সি হোয়াট হ্যাপেন্স নেক্সট আমরা কারণ আমরা দেখবো দেখা যাবো তবে ভারতকে কখনো বিশ্বাস করবেন না এদেরকে বিশ্বাস করবেন না এই বদলুক যারা আছেন এরা তাদের স্বার্থের কারণে আপনাকে তারা মানে ফাঁসি দিয়ে মেরে ফেলে তারা স্বার্থের পেছনে দৌড়াবে এখন তারা বিপদে পড়েছে আচ্ছা আগামী লাইভে দেখবেন আপনারা ওয়াই হোয়াট ইজ ইন্ডিয়াস পজিশন রাইট না হোয়াট দে ওয়ান্ট ওয়াই দে আর ডুইং ইট এটা আমি আপনাদেরকে ইন ডিটেইলস আপনাদেরকে আমি বলবো আমার একটা লাইভে সুন্দর করে এটা এটার উপরে তারা এখন ইন্ডিয়া কি পজিশন নিয়েছে মনে রাখবেন গতকালকের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ ভারতের জাস্ট ফোর উনি কি বলেছেন উনি বলেছেন ভারতের মানে